হ্যাঁ রে আইমানা, বলছি তুই আজকে বেরোবি না কোথাও? কেন মা, কোথায় বেরোবো? আমি তো কোথাও বেরোনোর নেই আজকে। আরে আজকে তো অষ্টমী, আজকে বেরোবি না? অষ্টমী তো আমার কি আছে, আমার কিছুই নেই, আমি বেরোবো না, আমি তো ঘরেই থাকবো। ঘরে বসে বসে আমি ফোনে ঠাকুর দেখবো, টিভিতে ঠাকুর দেখবো, তুমি রান্না করে দাও আমি খাবো, আমার কোথাও যাওয়ার নেই। নিশ্চয়ই বেরোবে একটু পরেই, তো সবে সকাল আটটা বাজে, এখন কি আর কেউ বেরোয়? একটু পরে বেরোবে, যাই একটু কাজটা সেরে নি। কি জানি কি হয়েছে। হ্যাঁ রে আইমানা, বলছি বারোটা বেজে গেল, তুই বেরোবি না? না মা, কোথাও তো যাবো না। আরে আজকে তো অষ্টমী, আজকে বন্ধুদের সাথে বন্ধু টন্ধুদের সাথে ঘুরতে যায় না, যাবি না? আমার কোথাও যাওয়ার নেই, আমি তো বসে আছি। পুজোর আগে তোমার কিছু গোছানো হয়নি, তো ভাবলাম পুজোর সময়ই গুছিয়ে নিই, ওই জন্য সব গুছিয়ে নিচ্ছি আর কি। আমি কোথাও যাবো না, আমার বেরোনোর কোথাও নেই। বলছি দেখ না দুটো বাজে, বেরোবি না কোথাও? সাজুগুজু করে নে, এরকম ভাবে শুয়ে পড়ে আছিস কেন? যাওয়ার তো কোথাও নেই, কোথাও বেরোনোর নেই। আরে অনেক বন্ধু বান্ধবীদের সাথে ঘোরা থাকে না, তারপর বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড, সেই কিছু নেই তো। বন্ধু বান্ধবদের সাথে বেরিয়ে কি হবে, সেই আমার টাকা খরচা হয়ে যাবে মা, ওই জন্য আমি কোথাও যাবো না, আমি ঘরেই থাকবো। বেরোবি না, ঘরে থাকবি? ঠিক আছে। আমাকে কি আর বলবে যে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবে? নিশ্চয়ই পরে যাবে, যাই দেখি লুকিয়ে লুকিয়ে কি করে। আরে তোমাদের সাথে তো বেরোবো, বিকালে তো একসাথে বেরোবো, প্রত্যেক বছর তো সেটাই বেরোই। না আমি কোথাও যাবো না। এই মানা, বলছি বিকেল বেলা হয়ে গেল, বেরো তো অন্তত ঘর থেকে। ছোট থেকে লাত খাওয়া শিখিয়েছো, এখন বেরোস না বেরোস না কেন, বেরোস না কেন, যাচ্ছিস না কেন? আমার কোথাও যাওয়ার নেই, আমি কি করে যাব? আরে কোথায় যাবি মানে? এই সময় ঘুরতে যেতে হয় বাইরে, ওই আর কি। না আমি যাচ্ছি না কোথাও। কেন ঘরে থাকতে তোমার কি অসুবিধা হচ্ছে? কি যে বলি, মা হয়ে মেয়েকে বলবো যে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যা, প্রেম কর, বন্ধুদের সাথে যাবি না কোথাও? ঠিক আছে যাও। যাবি না? সন্ধ্যাবেলা বেরোবে, দেখি আর একটু ওয়েট করি। এই কটা বাজে দেখেছিস? সন্ধ্যা হয়ে গেল, বেরোসনি কেন? আজকে অষ্টমী জানিস না আজকে ঠাকুর দেখতে যেতে হয়? না আমার কোথাও যাওয়ার নেই, কোথায় যাবো বলো? মানে তোর বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড নেই কিছু? আজকে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যেতে হয় অষ্টমীতে। না আমি কোথাও যাবো না। আরে ঠাকুর দেখতে তো তোমাদের সাথে যাবো, আমার ওইসব কিছু নেই। হ্যাঁ বয়ফ্রেন্ড আবার রাখে, আমার নেই ওইসব। বয়ফ্রেন্ড নেই? এরকম দামড়ি আর দুমড়ি মেয়ে হয়ে গেছিস, তোর মতো বয়সে দু তিনটে প্রেম করে ফেলেছিস। ও তুমি আমার বয়সে প্রেম করেছিলে, দাদু তো আর তোমার পেছনে পাহারা দিয়ে থাকতো না যে মানা এখানে যাবি না ওখানে যাবি না। ছোট থেকে বলে এসেছো প্রেম করবি না, ঘর থেকে বার করে দেবো, এই করে দেবো। এখন বুড়ো বয়সে এসে বলছে একটা প্রেম করতে পারলি না, প্রেম করার জন্য তাকে একটা স্পেস দিতে হয়, সেই স্পেসটা দিয়েছো? অষ্টমী তো এরকম করেই থাকবো, একটা কিছু প্রেম করে না। হায় ভগবান, তুই আমার মেয়ে, আমার পেটে জন্মেছিলি না হসপিটালে বদলে গেছিলি রে? যখন প্রেম করার বয়স, যখন চুরুক ছাড়ুক করছি তখন বলে দিলে না করা যাবে না, এখানে বসে থাক ওখানে বসে থাক, ঠ্যাং ভেঙে দেবো, হাত ভেঙে দেবো। আর এখন এখন বলছে প্রেম করিস না, কোথা থেকে প্রেমটা করবো? হাওয়ায় হাওয়ায় প্রেম করবো নাকি? প্রেম করার জন্য তো একটা বয়স থাকে, এখন এই বয়সে কি প্রেম করবো? হবে না আর প্রেম। এত বুড়ো আর দুমড়ি হয়ে গেলে একটা প্রেম করতে পারলো না, একটা অষ্টমীর দিন ঘরে দেখ লাত খেয়ে পড়ে আছে, কিচ্ছু হবে না তোকে দিয়ে। আমার মেয়ে তুই নোস, তুই আমার মেয়ে নামের কলঙ্ক। আমার মেয়ে হলে না তুমি প্রেম করতে চলে যেত, তুই হসপিটালে বদলে গেছি বুঝে গেছি। এত বছর থেকে থেকে এখন যে প্রেম করিস না প্রেম করিস না, করবো কোথা থেকে প্রেম? প্রেমের বয়সে গার্ড দিয়ে দিয়ে চললো, এখন প্রেম করিস না। অষ্টমীতে বেরোয় না, অষ্টমী বাঙালির কাছে ভ্যালেন্টাইন্স ডে রে, ভ্যালেন্টাইন্স ডে।
হবে না, বুঝে গেছি, আমাদেরই খুঁজতে হবে এবার। কি আবার দাঁত মুখ খেয়েছিস? এটা প্রেম করতে পারিস না? ছি ছি ছি, ছি, মেয়ে নামের কলঙ্ক তুমি আমার। পড়ে থাক রোগ লাগছে। সবাই অষ্টমীতে ভ্যালেন্টাইন্স ডে বানাচ্ছে, আমাকেও বানাতে হবে। আমি ঘরেই বসে থাকবো, রিল্যাক্স খাবো তো। আমি যাই বরং ঘুরে আসি। তোদের মতো বয়সে না দশ পনেরো টাকা প্রেম করে ফেলতাম, আর তুই এক করে পড়ে যাচ্ছে, পড়েই থাকবি সারাদিন, যত সব।